এই কাকা, দাঁড়াও, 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 দাঁড়াও।
আরে বাবা, থামো তো, আগে আমার ফোন আসছে, ফোনে তো অনেকক্ষণ ধরে বাইরে বের হচ্ছে, দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, ফোনে কথা কয়লি। দাঁড়াও, কথা কইলি, ফোনে কথা কইলি। তুমি এটি দাঁড়াও, তুমি এটি দাঁড়াও। হ্যালো, কোন আপা? আপা, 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 হ্যাঁ, আপা, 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 আপা। হ্যাঁ, আমি আপা। আপা, আপনি টেনশন করেন না, আপা, আপনি টেনশন করেন না, আপা। ব্যাচ লাগাই দিছি, আপা, ব্যাচ লাগাই দিছি, এতদিনের প্রশিক্ষণ, আপা। কোনো টেনশন নাই, আপা। আপা, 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 ওই আমলারে, আপা, আমলারে, আপা, কোনোদিন ঠিক করতে পারবি না, আপা। আমলারে রন্ধ্রে রন্ধ্রে যেভাবে দুর্নীতির বীজ বপন করে দিচ্ছেন, আপা, এইটা কিন্তু কোনোদিন ঠিক হবি না। এরা খালি চেয়ার চেঞ্জ করে দিব, আপা, কিন্তু এরা মাল কামাইটা বন্ধ করবি না, আপা। আপনি টেনশন করেন না, আপা। দুর্নীতির শিখরে আমরা আবারও আরোহণ করবো, আপা। এরে আমরা ভালো হইতে দিব না, আপা। আপনি টেনশন করেন না, আপা। খালি চেয়ার বদল হবে, আপা। হ্যাঁ, কোনো দুর্নীতি বদল হবে না, আপা। আমরা মনে করেন সব প্রক্রিয়া সেরে দিচ্ছি, আপা। খালি মাস্টারের ধরে মারা হবে, আপা। শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙে দিব, আপা। আপনি খালি মাস্টাররাই খালি একমাত্র দুর্নীতি করে, আর কেউ দুর্নীতি করে না, আপা। এইটা প্রমাণ করে দেবো বাঙালির মধ্যে, আপা। বুঝতে পারছেন, আপা? রাজনীতিবিদরা যেরকম পোলায় পোলায় বাইচে যাবি, আপা, এরা তো পোলাতে পারবি না, যারা পোলাতে পারবি না তারা তো আর মনে করেন প্রশাসনের কোনো ঠিক করতে দিব না, আপা। হ্যাঁ, যেখানে যেখানে ঘুষ, কোর্ট, ভূমি অফিস, এই ডিসি অফিস, যত যা অফিস আছে মনে করেন সব জায়গায় ঘুষ আগের মধ্যেই চলিচ্ছে, আপা। টেনশন করেন না। বাঙালি মনে করেন এই ঝড়ে তো মনে করেন আয় করো দিবি না, আয় করো হবি না, আপা। হ্যাঁ, খালি এখন ভরসা কয়টা হচ্ছে হলো রেমিটেন্স ধারা, বুঝলেন আপা? ওইখানে একটু বিদেশে যারা আছে তারা একটু ক্লিক লাগা, আপা। হ্যাঁ, মনে করেন বিদেশ থেকে যে সমস্ত ভাইরা দেশে রেমিটেন্স পাঠায়, ওর মধ্যে একটু ক্লিক লাগাই দিলেই কাম হয়ে যাবে, আপা। এখন এই কামটা তো আমরা করতে পারছি না, আপা। আমরা তো দেশে আছি, আপা। আমরা দেশের মধ্যে যেগুলো ধ্বংস করার, আপা, সব ধ্বংস করে দেবো, আপা। আপনি খালি বিদেশেরগুলো একটু দেখেন, আপা। ও আপা, আপা রো, আপা রো, ও আপা।